নমস্কার, আপনারা সকলেই জানেন যে কার্তিক মাসে সংক্রান্তির দিন পালিত হয় কার্তিক পূজা। তো 2025 সালে কার্তিক পূজা কয়েকটি পূজা প্যান্ডেল দেখাতে আজকে চলে এসেছি পলাশিপাড়া নদিয়াতে। যদিও এখনও সন্ধ্যা লাগেনি, তবুও জ্বলে উঠেছে রাস্তার ধারে এই লাইটিংগুলো, যেটা প্রত্যেকটি দেখতে ভীষণ সুন্দর। একটু এগিয়ে আসতে চোখে পড়ল পূজা প্যান্ডেলটি। পূজা প্যান্ডেলের দিকে তাকাতেই চোখে পড়ল ইন্ডিয়ান কয়েন পার্ক, যেটি অপূর্ব সুন্দর একটি পূজা প্যান্ডেল। আমাদের ইন্ডিয়াতে যেসব পুরনো কয়েনগুলো ছিল, যেগুলো হয়তো এখন বাতিল হয়ে গেছে, তার উপরে ভিত্তি করে যে থিম গড়ে উঠেছে, সেই রকমই একটি কার্তিক পূজার অপূর্ব পূজা প্যান্ডেল। পূজা প্যান্ডেলের ভেতরে ঢুকতেই অসম্ভব সুন্দর লাগছে, কারণ একদম পুরনো স্মৃতি হয়তো যারা অনেকেই দেখেছেন, 1 পয়সার কয়েন, 5 পয়সার কয়েন, 20 পয়সার কয়েন, এছাড়াও আরও অন্যান্য কয়েন যেগুলো এই মুহূর্তে বাজারে আর চল নেই, তার প্রত্যেকটা কয়েন যেন অনেক পুরনো স্মৃতি আমাদের মনে করিয়ে দিচ্ছে। তো 2025 সালে এই যে কার্তিক পূজার একটি অসম্ভব সুন্দর পূজা প্যান্ডেল আপনাদের চোখের সামনে। এই মুহূর্তে যারা যারা আমার এই পূজা প্যান্ডেলের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে এখানে যে সমস্ত কয়েনগুলো আছে আপনারা কে কে দেখেছেন এবং কোন কোন কয়েনগুলো আছে যেগুলো কত সালে বাতিল হয়ে গেছে। যদিও আমি কিছু কিছু কয়েন দেখেছি আর ভীষণভাবে মন কেড়ে নিয়েছে আমার এই কার্তিক পূজার প্যান্ডেলটি। এই মুহূর্তে চলে এসেছি আরও একটি পূজা প্যান্ডেলে, যেটা অসম্ভব সুন্দর, ছোট্ট একটি বাচ্চা কিউট এই যে কার্তিক, যেটা দেখতে অসম্ভব সুন্দর। তো আপনাদের সাথেও শেয়ার করে নিলাম সেই কার্তিক পূজার প্যান্ডেলটি। এখন যে পূজা প্যান্ডেলটির সামনে দাঁড়িয়ে আছি, এই যে আমাদের ভারতের জন্য যে SIR form দেওয়া হচ্ছে তার উপরে ভিত্তি করে থিম নিয়ে গড়ে উঠেছে এই যে পলাশিপাড়ার আরও একটি কার্তিক পূজার প্যান্ডেল। তো আপনাদের এই পূজা প্যান্ডেলের ভিডিওটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আরও অনেক নতুন নতুন ভিডিও নিয়ে, তো সাথে থাকবেন, সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। নমস্কার।